নুর লেকার আয়া হে সারে আলম মে ইয়ে দেখো ক্যাসা নূর ছায়া হে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সরকার কি আমদ। কি বলবেন? আওয়াজ কিন্তু হচ্ছে না, কি বলবেন? নবী এসেছেন, সেটা রহমত, ঠিক কি না? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী রহমত কিনা? নবী রহমত কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কোরআন সাক্ষী, নবীর চাইতে বড় রহমত আর একটাও হতে পারে? রহমতুল্লিল আলামিন এসেছে, সেই খুশিতে কি আমরা আজকের মাহফিল পেয়ে একটু আওয়াজ করতে পারবো না? নাকি কণ্ঠের আওয়াজ ভেঙে যাবে? নাকি শরীরে দুর্বলতা লাগছে? হ্যাঁ, শরীর কাহিল হয়ে গেছে? আরে সমস্ত দুঃখ দুর্দশা যার কালাম শুনলে, যার তারিফ শুনলে চলে যায়, সেইখানে শক্তি আর কি, ঠিক কি না? যেখানে কষ্ট চলে যাচ্ছে, সেইখানে আনন্দ আসলে এমনিতেই তো কষ্ট চলে যায়, ঠিক না? তো একটু মহব্বতের আওয়াজ লাগবে। সরকার কি আমদ। হচ্ছে না, হচ্ছে না, আরো জোরে জোরে। সরকার কি আমদ, ও দিলদার কি আমদ, মনটার কি আমদ, হুজুর কি আমদ, পুরনূর কি আমদ, ইয়াসিন কি আমদ, তাহা কি আমদ। और ऊंचा बोलो, और ऊंचा बोलो, और जोर से बोलो, दोनों हाथ उठा के बोलो।
दोनों हाथ उठा के बोलो, हाथ लहरा कर बोलो, यासीन की आमद मरहबा, तोहा की आमद मरहबा, यासीन की आमद, तोहा की आमद पुरनूर की आमद मरहबा, पुरनूर की आमद मरहबा, पुरनूर की आमद मरहबा, मक्की की आमद मरहबा, मदनी की आमद मरहबा, मक्की की आमद मरहबा, मदनी की आमद मरहबा।
मरहबा,
अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह। माशाअल्लाह, माशाअल्लाह, हबीब अल्लाह। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या। একবার বলেন সুবহানাল্লাহ। আর এক শায়ের কি বলে জানেন? তিনি আমার নবীর নাম লিখতে গিয়ে, আমার নবীর প্রশংসা করতে গিয়ে বলতেছেন, কবি ইয়াসিন, কবি তাহা, কবি ওয়াল্লাইল আয়া। আমার নবীর আর এক নাম হলো ইয়াসিন। এক নাম কি? এক নাম কি? আর এক নাম হলো তাহা। আরেক নাম কি? আবার কখনো কখনো আমার সরকারকে আল্লাহ মোহাব্বত করে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাথির। সুবহানাল্লাহ কইতেন না? এত মোহাব্বত কে করেছেন? কন না কেন? যাকে মোহাব্বত করেছে আজকে তার মাহফিল চলতেছে, ঠিক কি না? এই জন্য বলছি, কবি ইয়াসিন, কবি তাহা, কবি ওয়াল্লাইল আয়া, जिसकी कसमें मेरा रब खाता है, कितनी दिलकश मेरे महबूब की सूरत होगी, जिसकी कसमें मेरा रब खाता है, कितनी दिलकश मेरे महबूब की सूरत होगी। सरकार की आमद, दिलदार की आमद, मंटार की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद, यासीन की आमद, ताहा की आमद, पुरनूर की आमद मरहबा, मक्की की आमद मरहबा, मदनी की आमद मरहबा।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। कंकर से कलमा पढ़वाओ, फिर कहना हम जैसे थे, डूबे सूरज को लौटाओ, फिर कहना हम जैसे थे।
সুবহানাল্লাহ।
আমার নবীকে নিজের মতো বলতেছে এরকম অনেক মানুষ আছে না নাই? তাদেরকে বলি, कंकर से कलमा पढ़वाओ। আমার নবী তো পাথর থেকে কালমা বের করেছেন, ঠিক না? মরা পাথরকে জিন্দা করেছেন, ঠিক কি না? এজন্য শায়েরও বলে, कंकर से कलमा पढ़वाओ, फिर कहना हम जैसे थे, डूबे सूरज को लौटाओ, फिर कहना हम जैसे थे। সুবহানাল্লাহ। সূর্য কোন দিকে উঠে, কোন দিকে ডুবে? পূর্ব দিকে, পশ্চিম দিকে অস্ত যায়, ঠিক না? আমার নবী পশ্চিম দিক থেকে সূর্য তুলেছেন,
সুবহানাল্লাহ।
ঠিক না? পশ্চিম দিক থেকে সূর্য। তো তুমি যে নবীকে নিজের মতো মনে করছো, দেখি তুমি একবার পশ্চিম দিক থেকে সূর্য তুলো তোকে, তুলে দেখাও, পারবে? পশ্চিম দিক থেকে সূর্য তুলে দেখাইতে বললে পারবে? তাহলে মশা যার সাথে মশকারি করে না, মশা আছে না, এই মশা যার সাথে মশকারি করে না, সে দাবি করে বসে, বলে নবী আমার মতো মানুষ। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক তাদেরকে সঠিক সমঝ দান করুক, আমিন বলেন, আমিন বলেন। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्ने विलादत हम मनाते जाएंगे। নূর ওয়ালা আয়া হে, নূর লেকর আয়া হে, সারে আলম মে ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या, बोलो बोलो, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। मैं हूँ सुन्नी हूँ जमील कादरी, मरने के बाद मेरा लाशा भी करेगा अस्सलातु वस्सलाम ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है, ईद दीवानों की दोबारा रबीउन नूर है। নূর ওয়ালা, बोलो बोलो, नूर लेकर आया है सारे आलम में, ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु या हबीब अल्लाह। বলেন না সুবহানাল্লাহ।